রবিহে ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইননা মাসাবরু ইনদাসাদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার শক্তি দৌ মেহের হেরে বানা গো দৌ গে হেরে বাড়েন ধৈর্য ধারুন কর আর বানা মাই দৌ মেহেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বাই দাও গো মেহের বা বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরা বইছে বইছে অবিরা পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে দাও গো মেহেরে পড়ে না বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার তফিক দান করে প্রিয় ভাইয়েরা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু আমি এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু ফলটা বড় মিষ্টি ফলটা বড় সুস্বাদু সবাই ধৈর্য ধারণ করতে পারে না বিষ্ণুকে আল্লাহ নানা সময়ে আশ্বস্ত করেছেন সান্ত্বনা দিয়েছেন আর ধৈর্যের বাণী